Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ নিয়ে এসেছি টমেটো কাতলা। খেতে ভারী দারুণ স্বাদ, মনে থাকবে চিরকাল। এভাবে বানিয়ে খেয়েও বন্ধুরা খুশি হবে ফ্যামিলির সদস্যরা। তার জন্য প্রথমে নেব চার পিস বড় সাইজের কাতলা মাছের দাগা। ওপর থেকে নুন হলুদ সামান্য সর্ষের তেল ঢেলে হাত দিয়ে মাখিয়ে কিছু সময় রাখা। কড়াইতে সর্ষের তেল ঢেলে গরম করে মাছগুলোকে একে একে দেবো ছেড়ে। মাছগুলোকে এপিট ওপিট করে নেব ভালো মতো ভেজে। এই সময় একটা মশলা নেব রেডি করে। প্রয়োজন মতো জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটি পাত্রে নিয়ে সামান্য জল দিয়ে গুলে রাখবো কিছুক্ষণ। মাছগুলোকে তুলে দেবো একটা পেঁয়াজ কুচি করে লাল লাল করে ভেজে নেব বেরেস্তা করে তুলে। কড়াইতে সামান্য তেল দিয়ে শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো আদা পেঁয়াজ রসুন বাটা মিশিয়ে। মশলা থেকে কাঁচা গন্ধ দূর হলে দেবো টমেটো পিউরি ঢেলে। টমেটোটা কিছুক্ষণ ভেজে দেবো জলে গুলে রাখা গুঁড়ো মশলাটা মিশিয়ে। ভালো মতো কষিয়ে কম আঁচে সময় ধরে মশলা নেব কষিয়ে নুন কাঁচা লঙ্কা মিশিয়ে। মশলা থেকে তেল ভেসে উঠলে দেবো জল ঢেলে দু কাপ। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে ঘন হয়ে এলে মাছ দেবো একে একে ছেড়ে। আরও কিছুক্ষণ ফুটিয়ে মেশাবো কয়েক টুকরো টমেটো স্লাইস করে। ওপর থেকে খুব সামান্য গরম মশলা ছড়িয়ে দেবো স্বাদ মতো চিনি মিশিয়ে। তাহলেই রেডি টমেটো কাতলা। একটি পাত্রে সার্ভ করে ওপর থেকে বেরেস্তা, ধনে পাতা দুটি গার্নিশ করে রাখবো খাবার টেবিলে। কেমন লাগলো রান্নাটা জানাবে কমেন্ট করে। টাটা, বাই বাই বন্ধুরা।